আজকের শ্লোক, নবম শ্লোক আমরা পাঠ করব। তম তম আয়ত যষ্টিং পশমীক্ষ যোগিনাম্। তম আয়তং যষ্টিং পশক্ষিং সত্তত। ততো অবরুহ্য পশ্চাদ্ বিতভ্রমৎ। গোপী অনুধাবন্ যং প্রবেষ্টুং তপস্যা ঈরিতং মনঃ। অনুবাদ। শ্রীকৃষ্ণ যখন তার মাকে ঝুলি হাতে সেখানে উপস্থিত দেখলেন, তখন তিনি দ্রুত বেগে উদুখলের উপর থেকে লাফ দিয়ে নেমে এসে পালায়ন করছিলেন, যেন তিনি অত্যন্ত ভয়ে ভীত হয়েছেন। যাকে যোগীরা কঠোর তপস্যার বলে পরমাত্মা রূপে তার ধ্যান করার দ্বারা ব্রহ্মে লীন হওয়ার চেষ্টা করেও তাকে প্রাপ্ত হন না, মা যশোদা সেই ভগবান শ্রীকৃষ্ণকে তার পুত্র বলে মনে করে তাকে ধরার জন্য পেছনে ধাবিত হচ্ছিলেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি
জয়।